আসসালামু আলাইকুম, F.A TUITION-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা চার নং অঙ্কটা দেখতে পাচ্ছি। এখানে আছে এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত, বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। আমরা জানি এ বি সি বিন্দু তিনটি সমরেখ হলে এ বি রেখার ঢাল এবং বি সি রেখার ঢাল সমান হয়। তাহলে দেওয়া আছে সমাধান, দেওয়া আছে এ সমান ওয়ান মাইনাস ওয়ান, বি সমান টি টু ও সি সমান T square comma T plus three. A B রেখার ঢাল, এ বি রেখার ঢাল, ঢালের সূত্রটা আমরা কি জানি? Y two minus Y one, X two minus X one. তাহলে এখানে ওয়াই টু কত? ওয়াই টু হচ্ছে টু মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে one, X two X two হচ্ছে টি মাইনাস ওয়ান। তাহলে এখানে two plus minus minus plus one আর নিচে টি মাইনাস ওয়ান, তার মানে three by T minus one. এটা হচ্ছে এবি রেখার ঢাল। তারপরে হচ্ছে বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল হচ্ছে ওয়াই টু হচ্ছে T plus three minus Y one হচ্ছে টু, এক্স টু হচ্ছে T square minus X one হচ্ছে টি। এখন যদি আমরা এটা করি তাহলে টি তিন থেকে দুই গেলে এক প্লাস ওয়ান আর টি স্কোয়ার মাইনাস টি। এখন আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এবি রেখার ঢাল আর এটা হচ্ছে বিসি রেখার ঢাল। বিন্দু তিনটি সমরেখ হলে এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান হয়। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে three by T minus one সমান T plus one divided by T square minus T. এখন যদি আমরা আর গুণন করি, এটাতে এটা গুণ করলে three T square minus three T, এখানে টি প্লাস ওয়ান আর টি মাইনাস ওয়ান গুণ করলে হবে টি স্কোয়ার মাইনাস ওয়ান। এখন যদি আমরা এই পাশে লিখি তাহলে Three t square minus three t, এটা ছিল প্লাস, এই পাশে আইসা মাইনাস ওয়ান হচ্ছে প্লাস সমান জিরো। এখন বিয়োগ করলে থ্রি টি স্কোয়ারতে টি স্কোয়ার চলে গেলে two t square minus three t plus one সমান জিরো। এখন আমরা মিডিল টার্ম করি, এখানে এক আর দুই, দুই দুই একে দুই, দুইয়ের বানাইতে হবে তিন, তাহলে দুই একে দুই, two t square minus two t minus t plus one equals to zero. এখন আমরা এই পাশে ক্যালকুলেশনটা করি, তাহলে এখানে যদি আমরা টু টি আছে, টু টি কমন নিলে টি মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস ওয়ান কমন নিলে টি মাইনাস ওয়ান। এখন টি মাইনাস ওয়ান দুইটা, তারপরে হলো two t minus one equals to zero. এখন আমরা যদি এটা দেখি, এখন এটা লেখা যাবে হয় টি মাইনাস ওয়ান সমান জিরো, টি সমান ওয়ান, অথবা টু টি মাইনাস ওয়ান সমান জিরো, টু টি সমান ওয়ান, টি সমান হাফ। তাহলে টি এর দুইটা মান বেরোইল, অর্থাৎ আনসার হবে, আনসার টি সমান একটা হইল ওয়ান এবং হাফ, অর্থাৎ টি এর দুটা মান বেরোলো, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে হাফ। টি এর যদি আমরা মান দেখি তাহলে টি এর মান পাইলাম, দুইটা মান পাইলাম, একটা আনসার হচ্ছে টি সমান ওয়ান আর একটা টি সমান হইল কত হাফ। এই দুইটাই হচ্ছে আনসার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আমি আরেকটু যদি দেখি, দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত। এখন এ বি রেখার ঢাল, ঢালের সূত্র হচ্ছে ওয়াই টু মাইনাস ওয়ান, এর মানে তো বি এর মানে তো ওয়াই টু হচ্ছে two, Y two minus Y one minus হচ্ছে সূত্রের এই মাইনাস এই মান, তারপর X two minus X one, X two হচ্ছে t minus one, two minus minus plus one আর টি মাইনাস ওয়ান। এখন দুই আর এক তিন, টি মাইনাস ওয়ান। এখন আমরা বিসি রেখার ঢাল বের করব। বিসি রেখার ঢাল বের করলে এখানে ওয়াই টু হচ্ছে t plus three minus Y one হচ্ছে কত টু, তারপর ওয়াই টু হচ্ছে টি স্কোয়ার আর মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে এক্স ওয়ান হচ্ছে টি। এটা যদি করি আমরা টি তিন থেকে দুই গেলে এক, আবার টি স্কোয়ার মাইনাস টি।
এখন এবিসি বিন্দু তিনটি সমরেখা হওয়ায় এবি রেখার ঢাল ও বিসি রেখার ঢাল সমান। তাই প্রশ্ন মতে এটা হচ্ছে এবি রেখার ঢাল, এই যে এটা এবি রেখার ঢাল three by t minus one এবং বিসি রেখার ঢাল হচ্ছে এটা, এই দুইটা সমান। এখন আর গুণন করলে three t square minus three t, এটা টি প্লাস ওয়ান আর টি মাইনাস ওয়ান গুণ করলে টি স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এখান থেকে আমরা এখানে চলে গেছি, three t square minus three t, এটা ছিল প্লাস, এ পাশে এসে মাইনাস, এটা ছিল মাইনাস, এ পাশে এসে প্লাস, ডান পাশ শূন্য হয়ে গেল। এখন থ্রি টি স্কোয়ারতে টি স্কোয়ার চলে গেলে two t square minus three t plus one. এখন মিডিল টার্ম ফ্যাক্টর এক আর দুই, দুই এক দুই এর বানাইতে হবে তিন, তাহলে দুই একে দুই। এখানে টু টি কমন নিলে t minus one, minus one common নিলে t minus one, t minus one t minus one দুইটা, তারপরে রইল টু টি মাইনাস ওয়ান। এটা যদি হয় টি মাইনাস ওয়ান সমান জিরো, টি সমান ওয়ান, অথবা টু টি মাইনাস ওয়ান সমান জিরো, টু টি সমান ওয়ান, টি সমান হাফ। তাহলে আনসার হচ্ছে টি সমান ওয়ান এবং হাফ। এখন আমরা পরবর্তী অঙ্কটা দেখব। এখন আমরা সাত নম্বর অঙ্কটা দেখব। সাত নম্বর অঙ্কটা আছে চারটি বিন্দুর স্থানাঙ্ক এ এত, বি এত, সি এত এবং ডি এত বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এটার জন্য আমাদের একটা গ্রাফ মানে গ্রাফ পেপারে আঁকতে হবে, কারণ বিন্দুগুলা সিরিয়ালি আছে নাকি একটু উনিশ বিশ উল্টাপাল্টা আছে তা দেখতে হবে। এখন আমরা এর মান হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান, মাইনাস হলে এদিকে যাবে মাইনাস ওয়ান ওয়ান, আমরা এদিকে লিখি, তাহলে এটা হচ্ছে এ মাইনাস ওয়ান ওয়ান, তারপরে টু মাইনাস ওয়ান, টু হচ্ছে এক, দুই মাইনাস ওয়ান হচ্ছে এটা, বি হচ্ছে টু মাইনাস ওয়ান, সি হচ্ছে জিরো থ্রি, তাহলে জিরো হলো এখানে, থ্রি হবে এখানে, সি হলো জিরো থ্রি, তারপরে আছে থ্রি থ্রি, এক দুই তিন, এক দুই তিন এখানে, ডি হচ্ছে থ্রি থ্রি। এখন বিন্দুগুলো যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে চিন্তা করি, প্রথমে আছে এ, এরপরে আছে কি বি, বি এর পরে আছে কি ডি, ডি এর পরে আছে সি। অর্থাৎ আমাদেরকে এইভাবে সাজাইতে হবে, আগে এর মান নিতে হবে, তারপরে বি, তারপরে ডি, তারপরে সি। অর্থাৎ এখানে এ, তারপরে আসছে বি, বি এর পরে আসছে ডি, ডি এর পরে আসছে সি, এভাবে। তাহলে দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত, ডি সমান এত। এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা জানি যে হাফ মডুলাস এর মান কত মাইনাস ওয়ান ওয়ান, বির মান কত টু মাইনাস ওয়ান, তারপরে ডি এর মান নিতে হবে থ্রি থ্রি, তারপরে সি এর মান জিরো থ্রি এবং সর্বশেষে আবার প্রথম মানটা নিতে হয় ওয়ান ওয়ান, এত বর্গ একক।
এখন আমরা যে সূত্রে শিখেছিলাম এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, তাহলে হচ্ছে হাফ ইন্টু মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান প্লাস তিন দুগুণে ছয় প্লাস তিন তিরিকে নয় প্লাস জিরো আর এদিকে জিরো। এখন যখন আমরা এদিকে যাবো তখন মাইনাস হবে, মাইনাস দুই কে দুই, এই মাইনাস আর সূত্রে মাইনাসে প্লাস তিন একে তিন মাইনাস জিরো মাইনাস মাইনাসে প্লাস তিন, এত বর্গ একক। এখন আমরা যোগ বিয়োগ করি, হাফ ইন্টু আছে কত ছয় আর এক সাত, নয় আর সাত ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর তিন বাইশ, বাইশ বিয়োগ আছে কত দুই, তার মানে হচ্ছে কত হাফ গুণন বিশ, এটা যদি কাটি দশ, তার মানে দশ বর্গ একক। এটাই আমার আনসার। অর্থাৎ এ বি সি ডি চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গ একক। তাহলে আমি আবারও বলছি যে যে বিন্দুগুলো দেওয়া আছে সেগুলো আমার গ্রাফ পেপারে বসাইতে হবে। এখানে আমি বোর্ডে বসাইছি, হয়তো একটু মানে বিশ্রী দেখা যাচ্ছে, কিন্তু যখন গ্রাফ পেপারে করা হবে তখন অনেক সুন্দর। এখানে বসাইতে হবে এই জন্যই যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যখন আমি নেব সেটা কি সিরিয়ালি আছে নাকি একটু উল্টাপাল্টা আছে তা দেখে এখানে বসাইতে হবে। এখানে আমি দেখছি এর মানটা প্রথমে, তারপরে বি, তারপরে ডি, তারপরে সি, এভাবে আছে। এই জন্য প্রথমে এর মান, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি এবং সবার শেষে আবার এর মানটা বসাইতে হয়। এখন আমি এটা আবার বুঝিয়ে দিচ্ছি। এটা হলো এভাবে গুণ, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান প্লাস তিন দুগুণে ছয় প্লাস তিন তিরিকে নয় প্লাস জিরো আর ওয়ানে জিরো। পরে যখন এদিকে যাবো তখন সূত্রে একটা মাইনাস, মাইনাস দুই একে দুই, এই মাইনাস এবং সূত্রের মাইনাসে প্লাস তিন একে তিন, মাইনাস জিরো, এই মাইনাস আর সূত্রে মাইনাসে প্লাস। এখন ছয় আর এক সাত, নয় সাত ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর তিন বাইশ, বাইশ বিয়োগ দুই বিশ, বিশের দুই ভাগ করলে দশ বর্গ একক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।